সারাদিন সকল গণমাধ্যমে দেখবেন ওই সাম্যর হত্যাকাণ্ড এবং এই বিষয় নিয়ে আলো আলোচনা হচ্ছে, এবং আজকে টকশোগুলোর বিষয় এটাই হবে। অথচ মধ্যিখানে নব্বই হাজার কোটি টাকা যে লুটতরাজ হলো শেয়ার বাজারে, সেটা নিয়ে আমরা আর কেউ কথা বলবো না। আমার কাছে মনে হয় সূক্ষ্ম ষড়যন্ত্রের কারণে এই প্রক্রিয়াটা তৈরি করা হয়েছে, এই ব্যানারটাকে সামনে নিয়ে আসা হয়েছে এবং এই ব্যানারের মধ্যে দিয়ে আমরা দুই তিন দিন একটু কথা বললেও কাল পরশু দেখবে আবার নতুন করে আরেকটা ইস্যু আমাদের সামনে নিয়ে আসা হবে। বাংলাদেশে এই সাম্যের মতো মানুষ শিক্ষা প্রতিষ্ঠানে, যেই শিক্ষা প্রতিষ্ঠানে তিনি অধ্যয়ন করছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানে তিনি হত্যার শিকার হলেন। এখানে প্রথমত আমার কাছে রাষ্ট্রকে দায়ী করতে হবে, আমি মনে করি রাষ্ট্রের জন্য প্রথমত দায়ী। দ্বিতীয়ত দায়ী রাষ্ট্রের যারা ক্রীড়নক নাড়ছেন তাদের মধ্য থেকে একটা অংশ যারা নতুন দল করেছেন তারা আমার কাছে মনে হয় যে এরাও দায়ী। আর তৃতীয়ত আমরা নিজেরা দায়ী, আমরা যারা সাধারণ মানুষ তারা দায়ী। কারণ আমার সন্তান, আমার সন্তানকে আমি নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছি, আমার নাগরিক, আমি সেই নাগরিককে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছি, আমার শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে আমি আমার শিক্ষার্থীকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছি। কেউ আমরা দায় এড়াতে পারি না। আমি দেখলাম যে অধ্যক্ষ ভিসি বলছিলেন আমাকে মার বেটা, আমাকে মার। তিনি যখন আর কোনো উত্তর দিতে পারলেন না, তিনি যখন কোনো সদুত্তর তার কাছে নাই, এই অবস্থায় চলে গেলেন, তখন তিনি মেজাজ হারালেন, হারিয়ে বললেন বেটা আমাকে মার। তো এই যে ভিসির বক্তব্য তিনি এইভাবে দিচ্ছেন, মানে সামগ্রিকভাবে আমার কাছে মনে হয় যে এই ঘটনাটা লম্বা সময় নিয়ে ষড়যন্ত্রের জাল বুনে তারপরে সাম্যকে এই হত্যাকাণ্ডের শিকার করেছে বলে আমি মনে করি। ভিসি তো জামাত ইসলাম ওইভাবে আহ করেন না তিনি, কিন্তু মতাদর্শের জায়গা থেকে তো একই মতাদর্শের মানুষ, যে যে লাল বিপ্লব বলেন বা লাল আন্দোলন বা এই পাঁচই আগস্টের আন্দোলন, ওই আন্দোলনের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন, তিনি এটাকে উৎসাহিত করেছেন। যে কারণে তিনি বলেছেন যে তোর আর আমার পথ তো একটাই, তুই যদি আমার দেখ আলাদা করে দেখাস তাহলে তো আমি তোর সাথে যাচ্ছি না। এই যে মানে শিক্ষার্থীদের প্রতি তার যে ক্ষোভ তিনি ঝেড়ে ঝেড়েছেন, এটা মূলত ওই আন্দোলনকারীদের যে দেখবেন যে এই লজ্জাস্থান উঠিয়ে যেমন স্লোগান দেয়, এই ভিসিও কিন্তু ওই একই ক্যাটাগরির মানে বক্তব্য তার মধ্যে চলে এসছে, আচরণ চলে এসেছে, বড় চোখ বড় বড় করে, মানে ওই শিক্ষার্থী শিক্ষক সব এক জায়গাতে চলে গেছে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান তো আমরা যেখানে ইচ্ছে সেখানে যাবো, এটা রাতের বেলা আর দিনের বেলা কি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমরা রাত দুইটার সময় যখন ভালো লাগতো না আমরা বেরিয়ে ঘুরতাম, এটা তো স্বাভাবিক ব্যাপার। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, খুলনা বলেন, যে কোনো বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু ক্যাম্পাসটা নিজের, নিজের ক্যাম্পাসে নিজে যখন ইচ্ছে তখন যাব। এখানে আমার কি কাজ সেটা তো বহিরাগত বা অন্য কারো এমন প্রশ্ন করার সুযোগটা নাই, কারণ ক্যাম্পাস আমার, আমি যখন ইচ্ছে তখন ঘুরবো। বাচ্চাটা গিয়েছে যখন ইচ্ছে তখন মনে করে গিয়েছে যে আমার এখন ঘুরতে ইচ্ছে করছে আমি ঘুরতে যাব, কিন্তু তার সাথে যেটা ছিল সেটা একটা বাইক ছিল।
এখানে কিন্তু একটা ব্যাপার আছে, বাইক নিয়ে তিনি তখন কি করছিলেন সেটা একটা প্রশ্নের ব্যাপার। সেই বিষয়ে আমি সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ জানাবো একটু সুষ্ঠু তদন্ত যেন হয় এবং সিসি ক্যামেরাগুলো যেন তারা, অবশ্য অনেক সিসি ক্যামেরা এখন অকেজো, অধিকাংশ সিসি ক্যামেরা অকেজো, বিশেষ করে আমাদের প্রক্টোরিয়াল বডির যারা রয়েছে তারা জানেন যে সিসি ক্যামেরা অকেজো, তারপর তারা কিন্তু সিসি ক্যামেরাগুলো আর নতুন করে কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ নেননি, কারণ তাদের উদ্যোগটাই এমন যে দেশ যাক রসাতলে, ইউনিভার্সিটি যাক রসাতলে, আমি মাস শেষে বেতন পাবো। যে কারণে ওই রকম বাচ্চাদেরকে মনিটরিং করা, একটা শিক্ষার্থীর জীবন যাপন সেটাকে মনিটরিং করা, তার জীবন যেন কোনোভাবে নিরাপত্তাহীন না হয় সেই ব্যাপারে দৃষ্টি দেয়া, এই বিষয়গুলো কিন্তু ভিসি থেকে শুরু করে প্রক্টোরিয়াল বডির সর্বশেষ সদস্যটা যিনি, তিনিও কিন্তু এ ব্যাপারে ওয়াকিবহাল ছিলেন না। যে কারণে আমার কাছে মনে হয় যে এই দায় আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এড়াতে পারেন না। সর্বোপরি ডক্টর ইউনূসও এই দায় কিন্তু দুষ্ট। এই আওয়ামী লীগ নিষিদ্ধের এই প্রক্রিয়ায় গণমাধ্যম এই আওয়ামী লীগ নিষিদ্ধ কেন হয়েছে এগুলো নিয়ে ব্যস্ত, এটাকে মোড় ঘুরাতে হবে। শেখ হাসিনার যে পলিসি সেই পলিসিতে তারা যাচ্ছে। শেখ হাসিনার পলিসি কিন্তু এটাই ছিল, যখন আমরা বাজারে চালের দাম, তেলের দাম, ডালের দাম বাড়তো, আমরা কথা বলতে যাইতাম, তখন তিনি একটা লাশ ফেলতেন, তখনই তিনি হয়তো আরেকটা সংবাদকে সামনে নিয়ে আসার জন্য গণমাধ্যমকে বলতেন। তো এখনো একই প্রক্রিয়া চলছে, শেখ হাসিনা রাস্তাতেই হাঁটছে বর্তমান সরকার, বর্তমান সরকারের সংশ্লিষ্ট সকলে এবং নতুন দলের নেতারাও, নতুন দলের নেতারাও ওই একই প্রক্রিয়ায় হাঁটছে। যে কারণে আমার কাছে মনে হয় যে এটা একটা সূক্ষ্ম ষড়যন্ত্র ছিল।